যার মধ্যে অকল্যাণ আছে তাকে পুষে লাভ কি বুঝেননি কথা এটা তো পুষে লাভ কি তাকে যার মধ্যে আছে বুঝতে পারছেন আপনি আপনার পরিবার ধ্বংস হবে আপনার সন্তান ধ্বংস হবে একজন বৃদ্ধ মানুষ বলে দিলেন যে একজন বন্ধু বলেছিল যে একটা মেয়ের কারণে তুমি জুটা জীবন নষ্ট করবে কিন্তু বাকি সব বন্ধু বলেছিল বাচ্চা পেটে আসছে রাখো একসময় ভালো হবে কিন্তু আজকে আঠাশটা বছর গেল আজও ভালো হয়নি উনত্রিশ বছরের মাথায় আমাকে শেষ ছেড়ে চলে গেল তিনজন নিয়ে দুইজন ছেলে রেখে চলে গেল কয় বছরের পর উনত্রিশ বছরের মাথায় পরবর্তীতে আমার চেয়ে ছাব্বিশ বছরের ছোট মেয়েকে বিয়ে করলাম এখন আমি হাদিসটা পেলাম কিউরানের আয়াতটা লিতাস কুনু ইলাইহা মহিলারা যে এত প্রশান্তি শান্তিময় এদের মধ্যে আল্লাহ এত দরদ রহমত দিয়েছে উনত্রিশ বছর পরে এটা অনুভব করলাম এটা কোরআনের আয়াত তো এটা আমার কথা কি এটা কোরআনের আয়াত এটা আপনি অস্বীকার করতে পারবেন না আর যদি বলেন আপনি কোরআন বুঝেন না আমার সাথে দেখা করে আপনার কাছে বুঝ নেওয়ার চেষ্টা করবো এটা কোরআনের আয়াৎ আপনাকে গণী মত হতে হবে মতাবার রেজাল রাসাল্লাহ আলাহিসাল্লাম বলছেন এ কুনু ফিয়াখেরিজ জামান শেষ জামান নেই লোক আসবে ইয়ার কবুল কাশবাহির রেজাল তারা গাড়িতে চড়ে মসজিদে যাবে ওয়াইন জিলু নালা মাসাজিদ সব মসজিদে বড় বড় গাড়ি নিয়ে আর রিজাল মানে যে গাড়ির চাকাটা উঁচু মাঝেরও গাড়ি বুঝেন তো ল্যান্ডকুজার এই সমস্ত গাড়ি নিয়ে মসজিদে হাজির হবে মনে হচ্ছে এই যুগের কথা বলছেন তাই না সাত হাজার তিরাশি নম্বর হাদিস মুস্তাদ আখমাদ ওয়ান ইস উন উ আর রুসহন্না বখতেলে ভাই জাফ রহসুলসলাম বলছেন কিন্তু তাদের মহিলারা তাদের স্ত্রী তাদের মেয়ে তাদের বোন তাদের মা হবে উলঙ্গ ল্যাংটা ঘুরে বেড়াবে আপনাকে দেখতে খুব সুন্দরই লাগে কিন্তু বিয়ের মাজলিশে যখন দেখলাম শি শি এটা পরিবার না একটা অপবিত্র নাম। এটা কিভাবে আপনি না নামাজ পড়েন প্রতি মাসেই উমরাই যান আপনাকে দেখতে হাজির মতো লাগে আর বিয়ের অনুষ্ঠানে আলেমদেরকে দাওয়াত দিয়ে আপনি অপমান করেন এইভাবে একবার নর্তকি সাজায় রাখছেন মেয়েটাকে সাহরুল্লাহ আপনাকে মনে করতাম বড় একজন হাজি বড় পরহেজগার তাহাজ্জত পড়েন সাল্লাহ বলছেন এন জিলুনালা বিল মাসাজিদ মসজিদের কাছে যায় বড় বড় গাড়ি নিয়ে এদের মহিলারা উলঙ্গ ল্যাংটা বাড়িতে ওয়াইফাই দিয়ে ডিশ লাইন দিয়ে গান বাজনা দিয়ে হিন্দি গান দিয়ে একবারে অপবিত্রতায় ভর্তি করে রাখছে এটা কি বলছেন তোমরা তাদের উপরে অভিশাপ দাও বলো আল্লাহ তাদেরকে ধ্বংস করুক আগে দোয়া করতাম আল্লাহ হেদায়েত দান করুক কিন্তু এই হাদিসটার পরে আর বলি না এরা সমাজ নষ্ট করে আপনার মেয়েকে গান শিখাচ্ছেন কিভাবে সময় আগে চলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড তারপরে কি চলে দশ বছর পরে বসে পাঁচ বছর পরে গায়ে হলুদ চলে আর আগ পর্যন্ত কি হচ্ছে আমি বলেছি না যে আগামীতে দশ বছরে বাংলাদেশের ফিফটি পারসেন্ট সন্তান সব জারজ হবে জারোজ সন্তান হবে জারস একজন বলছে বিয়ে হওয়ার আগে আমার তিনটা হয়েছে তাহলে আমি দশ বছর আগে ফিফটি পার্সেন্ট বলেছি ভুল বলেছি তাই না আপনি বিয়ের আগে আত্ম হওয়ার আগে যে সন্তান জন্ম নিয়েছে আপনার ওয়াইফের প্যাট থেকে এটা কি সন্তান যার সন্তান বিয়েই হয়নি কেমনে এই যে পাঁচ বছর যে তার সাথে থাকলো প্রি টেস্ট চলে এটা টেস্ট না প্রি টেস্ট আস্তাগফিরুল্লাহ নাউযুবিল্লাহ এই পরিবার নিয়ে জীবনে শান্তি পাবেন আপনি অথচ একজন মহিলার সাথে হওয়ার আগ পর্যন্ত মোবাইলে কথা কথা বলা হারাম বললেই আপনার নৈতিক যেমন ক্ষতি হবে তেমনি শারীরিক ক্ষতিও হবে আচ্ছা বাচ্চা হচ্ছে না কেন দশ বছর যাব দিন উত্তর দিতে পারেন কি না ইসলাম কি বলে বিজ্ঞান কি বলে যান ডাক্তারের কাছে আপনার ধুয়ে দিবে বাচ্চা নেননি কেন বলেন তো বিয়ে করার আগে কয় বছর প্রেম করেছেন সেটা বলেন আপনার বাচ্চা হবে না প্রশ্নই আসে না এখন কি করবেন তাই না শুরু করে ইন্ডিয়া কার গরুর না ছাগলের ফতোয়াটা জানছেন আপনি আল্লাহ আপনাকে না হ্যাঁ টুইন হয় কেন বলেন তো দেখি টুইন বেবি হয় কেন এই রহস্যটাও জানেন না পড়বেন আমরা তো লিখে দিয়েছি পড়েন আমরা ডাক্তার না কিন্তু লিখে দিয়েছে পড়ে দেন তোটা দিয়ে দিবেন একজন ডাক্তার পড়ে বলছেন এই টেস্টে বেবির ব্যাপারে এত গবেষণা কখন করলেন মানে আমাদের গবেষণা করা লাগে না আপনারা গবেষণা করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই সন্তানগুলো কি হচ্ছে সব আপনি 100% কনফার্ম যে বেবিটা নিলেন আপনি ওটা আপনার আপনার ওয়াইফের আপনার কাছে কনফার্ম সে কিভাবে নিল বাচ্চা হবে চুক্তি কত টাকা দিলে দায়িত্লা আল্লাহ যেন করেন এই পরিবারকে বাঁচাতে হলে শরীয়ত মানতে হবে কি করতে হবে শরীয়ত মানতে হবে পৃথিবীর কোন জাতি কোন ধর্ম কোন বর্ণ কোন মতবাদ মানুষকে শান্তি দিতে পারেনি ইসলাম অতএব ইসলামই মানতে হবে আমেরিকায় প্রতি মিনিটে তিনটা করে মহিলা ধর্ষিতা হয় বাংলাদেশে হচ্ছে এখন কেন হচ্ছে বাংলাদেশ সব বিশ্ববিদ্যালয়গুলো যৌন যৌন হয়ে গেছে এটা কি জানেন আপনারা প্রত্যেকটা হোটেল হলো যৌনপল্লী কেউ খোঁজ রাখে না আপনি ওই মেয়েকে বিয়ে করে যে সন্তানটা জন্ম দেবে ও কি পবিত্র হবে না অপবিত্র হবে মাত্র হয়ে গেছে এখন তো আরো হয়েছে এখন তো প্রশাসন একবার লাগাম ছাড়া এখন যান বিশ্ববিদ্যালয়ে যান আপনাকে চোখ ঢেকে যেতে হবে দেখতে পারবেন না আল্লাহ যেন এই ফেতনা থেকে আমাদের হেফাজত করে আমরা মুমিন হয়ে মরতে চাই এবং আল্লাহর কাছে সন্তুষ্টি পেতে চাই এবং জান্নাতে যেতে চাই আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ যেন আমাদের পরিবারগুলোকে হেফাজত করেন اللہ جنامہ در پوری بار رحمت نظر کریں بارک اللہ فیکم و جزاکم اللہ خیرہ الحمدللہ وحدہ والصلاة والسلام علام اللہ نبی آبادہ اللہم صلی علی محمد و علی محمد کمہ صلیت علی ابراہیم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات اللهم عز الإسلام والمسلمين اللهم اعز الإسلام والمسلمين اللهم أنجل مستضعفين من المؤمنين في كل مكان اللهم أنجل مستضعفين من المؤمنين في كل مكان اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم اللهم عن الكفرة والحجرة والمبتدة واليهود والنصارى والمشركين اللهم عن الكفرة والفجرة والمبتدعة واليهود والنصارى والمشركين اللهم شكك شملهم ومزق جمعهم وخرب بنيانهم ودمر ديارهم وانزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين اللهم إنا نستعينك ونستغفرك ونتوب إليك ونصنع عليك الخير اللهم إياك نعبد ولك نصلي نرجو رحمتك ونخشى عذابك إن عذابك الجد بالكافرين ملحق اللهم عن الكفرة والحجرة والمبتدة اليهود